সালমান খান অভিনীত সিকান্দার বক্স অফিসে মুখ থুবড়ে পড়েছে। সিনেমা সমালোচকদের পাশাপাশি দর্শকদেরও হতাশ করেছে রীতিমতন। সিকান্দারের মুখ থুবড়ে পড়ার খবরের সঙ্গে সঙ্গেই শোনা যাচ্ছে সালমান খানের পরবর্তী সিনেমা নিয়েও আপডেট এসে গেছে। এবার তিনি অভিনয় করতে চলেছেন সঞ্জয় দত্তের সাথে। এবার প্রায় ২৫ বছর পর ফের বড় পর্দায় জুটি বাঁধতে চলেছেন এই দুই তারকা।
ये क्या है?
ये लिस्ट लड़कियों की। 12 बजे रीटा, 2 बजे सीता, 4 बजे मीता, 6 बजे सीता गीता, पता नहीं कुछ है। और 8 बजे जब घर पे आओ तो मेरे बाप ने मुझे पीटा।
देखो, ये तेरी लिस्ट ने मेरे दिमाग को खराब कर दिया है।
সাজন হোক বা চাল মেরে ভাই, সঞ্জয় দত্ত এবং সালমান খান যখনই এসেছেন বড় পর্দায় তখনই তাদের জুটি মানুষকে করেছে মুগ্ধ। এবার প্রায় ২৫ বছর পর ফের বড় পর্দায় জুটি বাঁধতে চলেছেন এই দুই সুপারস্টার। জানা গেছে সিনেমার নাম রাখা হয়েছে গঙ্গারাম। এই বছরের জুন জুলাই মাস থেকেই শুরু হয়ে যাবে সিনেমার শুটিং। বলিউডের দুই মহারথী সালমান খান ও সঞ্জয় দত্ত আবারও একসাথে, তাও কোনো সাধারণ ছবিতে নয়, হাড় হিম করা ধুমধুমার অ্যাকশনে। সালমান সঞ্জয়ের এই সিনেমা এই মুহূর্তে সালমানের প্রযোজনা সংস্থার অন্যতম স্বপ্নের প্রজেক্ট। সালমানের টিম যখন মুন্না ভাইকে এই ছবির গল্প শোনায়, সঞ্জু বাবা এক কথায় হ্যাঁ বলে দিয়েছিলেন। তবে এই সিনেমায় একে অপরের সাথে নাকি একে অপরের বিপরীতে অভিনয় করবেন তা কিন্তু এখনো স্পষ্ট হয়নি। তবে জানা গেছে ছবিটি পরের বছর মুক্তি পাবে। এক সূত্র জানিয়েছে সালমান সঞ্জয়ের যুগলবন্দি এই ছবিতে পরিচালক হিসেবে থাকছেন ক্রিশ আহির, যিনি সালমানের বহু বিগ বাজেট ছবিতে কাজ করেছেন একজন প্রধান সহকারী পরিচালক হিসেবে। এবার তিনি গঙ্গারামের ক্যাপ্টেন। তবে শুধু সঞ্জয় দত্তের সাথে জুটি বেঁধে নস্টালজিয়া তৈরি করছেন ভাইজান তা নয়, আর কিছুদিনের মধ্যেই সুরজ বরজাতিয়ার সাথেও জুটি বাঁধতে দেখা যাবে ভাইজানকে। হাম সাথ সাথ হ্যায়, হাম আপকে হ্যায় কৌন, মাইনে প্যার কিয়া সিনেমার পর এবার ফের সুরজের সাথে কাজ করতে চলেছেন সালমান।